নমস্কার, আমি ডাক্তার অমিতাভ নন্দী, মাইক্রোবিয়াল মানে জীবাণু ঘটিত রোগ বিশেষজ্ঞ। কোনো একটা গন্ধ সেটা নিলে আমার শ্বাসকষ্ট হচ্ছে, ধরো কারো ডিমে আছে, ধরো কারো বেগুনে আছে, এগুলো তাহলে অ্যাভয়েড করতে হয়। এয়ার পলিউশন যেগুলো হচ্ছে সেইখান থেকে যে অ্যালার্জিগুলো হচ্ছে সেইগুলো কিন্তু স্থান পরিবর্তন করলে সেগুলো কমে যায়। অ্যালার্জির ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশনের মাধ্যমে চেষ্টা করা যে তার বিরুদ্ধে একটা টলারেন্স তৈরি করতে। Allergy একটা অসুখ যেটা আমাদের জিনের মধ্যে আছে। কোনো একটা খাদ্যবস্তু, কোনো একটা ফুল, কোনো একটা গন্ধ সেটা নিলে আমার শ্বাসকষ্ট হচ্ছে বা গায়ে আমবাতের মতো চাকা চাকা বেরিয়ে যাচ্ছে ইত্যাদি হচ্ছে। এখন এই যে জিনিসগুলো, তার মানে কি আমার শরীর সেটাকে নিতে পারছে না, তার এগেনস্টে রিয়্যাক্ট করছে। এখন এই যে জিনের এক্সপ্রেশন ঘটে, এটা ছোট বয়সে হতে পারে, মাঝ বয়সে হতে পারে, এমনকি বড় বয়সেও, বুড়ো বয়সেও হতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করছে জিন কবে তার সেই জায়গাটাকে এক্সপ্রেস করবে, মানে কি বলবো, শো করাবে আর কি। এখন কোনো মানুষের ধরো দুধে allergy আছে, তো ছোটবেলায় সে তো দুধ খেয়ে বড় হয়েছে, দেখা গেল বড় বয়সে দেখা গেল যে তার দুধে allergy হচ্ছে এবং টেস্ট করে দেখা গেল হ্যাঁ দুধের এগেনস্টে তার allergy আছে, তাহলে সেক্ষেত্রে তাকে দুধ বন্ধ করতে হবে। আবার দেখো এই তো খাদ্যবস্তু কেন, ধরো কারো ডিমে আছে, ধরো কারো বেগুনে আছে, এগুলো তাহলে অ্যাভয়েড করতে হয়। আবার ধরো অনেক আছে যে অনেক রকমের পোকামাকড়, যেমন বাড়িতে আমাদের বিছানায় ইত্যাদি মাইটস বলে সেসবগুলো হয়, তারপরে ফাঙ্গাস, দেখো না বর্ষাকালে বাড়িতে চামড়ার জুতো থাকলে উপরে দু চার দিন এমনি রেখে দিলে সাদা সাদা মতো ফাঙ্গাস ছাতা গজিয়ে যায়, তো ও তার থেকে allergy হতে পারে। যে কোনো জিনিস থেকে, পৃথিবীর যে কোনো জিনিস থেকে তার এগেনস্টে allergy হতেই পারে। এবং সেটা শুধু জিনিস নয়, এইটা জায়গা পাল্টালে আবার অনেক সময় সেটা পাল্টে যায়। এই জায়গাটা কিন্তু সেই জায়গার এগেনস্টে allergy তা নয়, ক্লাইমেটিক কন্ডিশনটা অনেক সময় ডিসাইড করে যে allergy যে কারণে হচ্ছে, বিশেষ করে ফাঙ্গাস বলো, মাইটস বলো, এই যে জিনিস থেকে আসে বা এয়ার পলিউশন যেগুলো হচ্ছে সেইখান থেকে যে অ্যালার্জিগুলো হচ্ছে সেইগুলো কিন্তু স্থান পরিবর্তন করলে সেগুলো কমে যায়। তো এইভাবে আমরা allergy যদি থাকে তাহলে হ্যাঁ ওষুধপত্র তো খেতেই হবে, তারপরে তোমার যে জিনিস থেকে allergy হচ্ছে তার থেকে দূরে থাকতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ইমিউনাইজেশন মানে অ্যালার্জির ওই যাতে যাতে allergy আছে তার থেকে ভ্যাকসিন তৈরি করে, ভ্যাকসিন মানে সেই জিনিসটারই, ধরো ডিমে allergy আছে, তো ডিমেরই একদম ক্ষুদ্র কণা নিয়ে তার শরীরে ইনজেকশনের মাধ্যমে দেওয়া হচ্ছে, দিয়ে তার শরীরে ওটা ওই দোষটাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তার মানে তার সহ্য যেটা টলারেন্সটা, সেই টলারেন্সটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এইভাবেই ইমিউনাইজেশনের মাধ্যমে allergy, কোনো কোনো ক্ষেত্রে কোনো বস্তুর বিরুদ্ধে এগেনস্টে যদি allergy থাকে সেটাকে আমরা দূর করতে পারি। তবে সেটা হান্ড্রেড পার্সেন্ট একেবারে নয়, সবাইকার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট যে হবে তা নয় কিন্তু। তো এই মূল তিনটে জায়গা আমরা ধরে নিতে পারি। এক নম্বর হচ্ছে যাতে allergy হচ্ছে সেটাকে অ্যাভয়েড করা, দু নম্বর হচ্ছে অ্যালার্জির ইমিউনাইজেশন বা ভ্যাকসিনেশনের মাধ্যমে চেষ্টা করা যে তার বিরুদ্ধে একটা টলারেন্স তৈরি করতে, আর তিন নম্বর হচ্ছে অ্যালার্জির বিভিন্ন রকমের ওষুধ আছে যেটাকে তার ওই যে উপসর্গগুলোকে কমিয়ে রাখা এবং ইমিউন সিস্টেম, আমাদের বেসিক্যালি তো আমার ইমিউন সিস্টেমটা হাইপার অ্যাক্টিভ হয়, একটা বেশি এভাবে রিয়াক্ট করে, সেই রিয়াকশনটাকে কমিয়ে রাখার জন্য দীর্ঘকাল ধরে আমরা অনেক ওষুধ দিয়ে থাকি, সেটাকে কমিয়ে রাখি। বা অনেক সময় দেখা যায় যে এমন ওষুধ আছে যেটাকে ডেভিয়েট করে দেয়, তার মানে আমার শরীরে যে নজরটা ওই জায়গাটা ওই জিনিসটা থেকে অন্যদিকে চলে যায়, অন্যদিকে টার্গেট করা হয়, তাহলে এটা অ্যালার্জিটা তার এগেনস্টে কম থাকে। এইভাবে allergy চিকিৎসা করা হয়ে থাকে।